হঠাৎ করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি কি করছি সবটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা না একটু পুরনো, আমার কিছু পার্সোনাল কারণের জন্য ভিডিওটা দিতে বেশ খানিক দেরি হয়ে গেল, প্লিজ কিছু মনে করবেন না। তো ফাইনালি ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, তো আপনারা ভিডিওটা দেখুন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের খুব ভালো লাগবে। কোথায় যাচ্ছি সবটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখতেই পারবেন আপনারা, তো কন্টিনিউ করুন। যাই হোক, বেশ ভোরবেলার দিকে অ্যাকচুয়ালি বেরিয়ে পড়েছিলাম বাড়ির থেকে, যার জন্য বেশ খিদে পেয়ে গেছিলো। তো ব্রেকফাস্টটা আমি এখানেই সেরে ফেলেছিলাম। এখানে ব্রেকফাস্ট করে আমরা সোজা একদম গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি এবং গন্তব্যে পৌঁছানোর পর বাকি কথা সেখানেই হচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি লোনা, Adda Junction চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে কোথায় এসেছি? আজকে কিন্তু আমি দীঘাও আসিনি, মন্দারমণিও আসিনি, আজকে এসেছি আমি Tajpur লাইট হাউস রিসর্টে। দেখুন রিসর্টটা কত সুন্দর লাগছে এখান থেকে। এই দেখুন, এই যে সামনে জায়গাটি দেখছেন, এখানে গাড়ি রাখার জায়গা। আপনারা যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তারা এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। চলুন আমি আপনাদের আমার রুমটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন রুমটা খুব সুন্দর, বেশ খানিকটাই বড়। তো রুমে এখানে ডাবল বেড রয়েছে, আর অবশ্যই এসি তো রয়েইছে, গরমে তো এসি ছাড়া চলবেই না, তো এসি তো রুমে রয়েইছে। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, খুব সুন্দর একটা টেবিল দেওয়া রয়েছে, এখানে জল টল গ্লাস সবকিছু সুন্দর করে দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে সুরাক, আর অবশ্যই এখানে টিভি ইউনিট রয়েছে। এখানে একটা ডাস্টবিন বালতিও দিয়েছে। আর মেয়েদের সব থেকে বড় যে ব্যাপারটা প্রয়োজন, যেটা না হলেই নয়, মিরর। মিরর রয়েছে এখানে, মিরর সেকশন রয়েছে। তার সঙ্গে একটা সুন্দর করে সিটিং অ্যারেঞ্জমেন্ট করার ব্যবস্থা, খুব সুন্দর, টুলটা খুব সুন্দর, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আপনাকে এখানে এখানে বসে আপনার যত খুশি মেকআপ করুন, সাজাগোজা করুন, তারপরে সোজা ঘুরতে বেরিয়ে যান, ঠিক আছে? এবার ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমে সবকিছুই রয়েছে যা যা প্রয়োজনীয়। গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, বালতি মগ সব দিয়ে দিয়েছে। এখানে বেসিন রয়েছে, বেশ বড়, আর সব থেকে বড় যেটা পরিষ্কার পরিচ্ছন্ন।
তো আপনাদের রুমটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আমার তো বেশ ভালো লেগেছে, কারণ বেশ বড়। আর সবথেকে বড় কথা যেগুলো আমার দরকার পরিষ্কার পরিচ্ছন্ন একটু বড় সড়ো রয়েছে, আর যা যা দরকার সবকিছুই রয়েছে। তো আশা করি আপনাদেরও এলে ভালো লাগবে। আর সমস্ত কটা যে কটা রিসর্টের এখানে যে কটা রুম আছে সব কটা রুমই একই রকম, সবকটাই এরকম মানে সুন্দর আর কি। আপনারা যখন আসবেন আপনাদের মানে কোনো অসুবিধা হবে না। আর আজকে যে এখানে আসা, তো আমরা তো সবসময় বেশিরভাগ কি করি, আমরা সবসময় যাই হচ্ছে মন্দারমণি, দীঘা, এখানেই তো যাই বেশিরভাগ সময় না। তো আমিও সবসময় কিন্তু মন্দারমণি, সবসময় মন্দারমণিটাই বেশি যাই, দীঘাতেও যাই। তো আজকে Tajpur এ এমনি আমার আসা হয়েছে, বাট এইভাবে Tajpur এ এসে থাকার ব্যাপারটা আমার হয়নি। কিন্তু আমি এখানে এসেছি কিন্তু একটা অন্য কারণে, আপনাদের একটা বিশেষ খোঁজ দেওয়ার জন্য। কারণ এখানে কিন্তু আমি যেখানে এসেছি খুব চিপেস্ট প্রাইসে আপনারা Tajpur এ এসে থাকা, এই যে পুরো থাকা, খাওয়া দাওয়া আপনারা সবটা একসাথে করতে পারবেন, কোনো কিছু আলাদা নয়, খুব চিপেস্ট। কত প্রাইস সেটা আমি আপনাদেরকে পরে বলছি, কিন্তু খুব চিপেস্ট। সবকিছু জানার জন্য ভিডিওটা পুরোপুরি অবশ্যই দেখতে হবে। আর এখানে যে মেন আকর্ষণ যেটা লাইট হাউস, আমি রুমটা খুলে আপনাদের দেখাবো। এই রুমের বাইরে রুম থেকেই আপনারা লাইট হাউস দেখতে পারবেন। আর বিচ এখান থেকে বেশি দূরে না, মাত্র পায়ে হেঁটে 4 মিনিট, 3-4 মিনিট। আপনারা গাড়ি যদি নিয়ে আসেন তো গাড়ি করে যেতে পারবেন, আর হেঁটে গেলেও একদম একটুখানি। আর আমি তো সেখানে একটু পরে যাবই, এখানে গিয়ে আপনাদের ঘুরবো ফিরবো, কি কি আড্ডা মজা হবে সবটাই আপনাদেরকে একটু একটু করে খাওয়া দাওয়া করে সবটাই দেখাবো। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা দেখছেন আমি লোনা, আমার ইউটিউব চ্যানেল Adda Junction, সঙ্গে থাকুন। দেখুন এখান থেকেই সোজা দেখা যাচ্ছে লাইট হাউস।
পরে লাঞ্চ টাইম হয়ে গেছে। লাঞ্চ টাইমে ভাত, ঝুরঝুরি আলু ভাজা, বেগুনি, কাতলা মাছের কালিয়া, তরকারি, ডাল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, মানে এক্সেট্রা এক্সেট্রা সবটাই বাঙালিদের পাতে যা যা নিডস সবটাই ছিল। আর খাবার অবশ্যই খুব টেস্টি ছিল। এবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলবেলা থেকে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দরুন আর মানে সত্যি কথা একদম বেরোনোই হলো না। ভেবেছিলাম বিকেলবেলা বিচে যাবো, আপনাদেরকে দেখাবো। তো স্ন্যাক্স চলে এসেছিলো, স্ন্যাক্স আইটেম খাওয়ার পর একটু সন্ধ্যাবেলার পর বেরিয়ে পড়েছি। এখানকার পরিবেশটা কেমন, রাতের অন্ধকারে বেশ একটা অন্যরকম লাগছিল, বাট ভালো লাগছিল। তো একটু পাকমো করে বেরিয়েই পড়েছি ক্যামেরা নিয়ে। হাঁটতে হাঁটতে চলে এসেছি লাইট হাউসের সামনে। লাইট হাউসের সামনে দেখুন, লাইট হাউস তো এখন বন্ধ। তো দিনের বেলা লাইট হাউসে কেমন কি দেখা যায় আর কি আপনাদেরকে অবশ্যই আমি তো দেখাবোই। কিন্তু এখন রাতের বেলা দেখুন ওখান থেকে লাইট হাউস দেখা যাচ্ছে, আলোটা জ্বলছে। আমি যতটা মানে ক্যামেরা নিয়ে রাতের বেলা দেখানো যায় দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে এই রাতের বেলা এখানে কেউ নেই। আমরা যখন শহর থেকে এরকম জায়গায় আসি, একটা অ্যাডভেঞ্চার, একটা দারুণ একটা মানে ব্যাপার লাগে আর কি। তো বেশ এক্সাইটিং, এটা অন্যরকম লাগছে। লোকজন কেউ নেই, একটু ভয় তো করছে বটেই, বাট ভালো লাগাটা তার থেকে বেশ অনেকটাই। তো দেখুন যতটা পারছি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিটা তো দিনের বেলায় আপনাদের জন্য সবটা থাকবেই।
রাতের বেলায় খাওয়ার মেনুতে ছিল রুটি, কষা মাংস, ফ্রাইড রাইস, চিলি চিকেন। মানে ফ্রাইড রাইস চিলি চিকেন আমার একটা বেশ প্রিয় জিনিস। তো রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে একদম ঘুমে চলে গেছিলাম। তো সকালবেলায় আপনাদের সোজা একদম বিচে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
কালকে বিকেলবেলা না খুব বৃষ্টি পড়ছিল, তো কালকে না বিকেলবেলায় বিচে আসতে পারিনি। আর আমরা যেহেতু ঢুকেছি আমি একটু দেরি করে, সুতরাং সকালের দিকে যেহেতু বিচে আসতে ভেবেছিলাম একটু বিকেলবেলা 4টে 4:30 নাগাদ বিচের দিকে আসবো, কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল। কিন্তু বৃষ্টিটা ভালো উপভোগ করেছি, মিথ্যা কথা বলবো না, ভালোই লেগেছে, কিন্তু বিচে আসা হয়নি। তাই সকাল সকাল বিচে চলে এসেছি বিচটা উপভোগ করার জন্য। দেখুন বিচটা খুব সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে, কারণ বিচটা ভীষণ পরিষ্কার। আর এই সামনে দেখুন পুরো সারি সারি পরপর দোকান রয়েছে খাওয়া দাওয়া করার জন্য। আমার তো ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। পেছনে ঝাউবন আর সমুদ্র নিয়ে এক একজনের অভিজ্ঞতা, যার যার অভিজ্ঞতা এক এক রকম। আমার তো সমুদ্র খুব ভালো লাগে। দেখুন সমুদ্রটা।
এবার বিচ থেকে সোজা লাইট হাউসে চলে এসেছি, বাট ভেতরে কাজ চলছিল, ঢুকতে পারিনি। বাট আপনাদের জন্য ইনফরমেশন রইলো, পজ করে প্লিজ দেখে নেবেন, আর আপনারা যখন আসবেন আপনাদের প্রবলেম হবে না। ব্রেকফাস্ট হলো লুচি, আলুর দম, ডিমের পোচ, রসগোল্লা আর ডিম টোস্ট। আপনারা ডিম টোস্ট বা লুচি আলুর দমের মধ্যে যে কোনো একটা চুজ করে খেয়ে নিতে পারবেন, আপনাদের যেটা খুশি।
বন্ধুরা, আমি এখানে একদিনের জন্যই এসেছিলাম, তো আমার তো বেশ ভালো লেগেছে। সব থেকে বড় কথা যেটা, যার জন্য আপনারা এখানে একবার এসে ঘুরে যেতে পারেন, দেখতে পারেন। আমরা তো যাই সব জায়গায়, তো এক জায়গা নতুন জানি, হয়তো আপনারা ভাবছেন যাবো কি যাবো না, বাট আমি যে কারণে এসেছি, দেখুন এখানে আসার আমার কারণ হচ্ছে বাজেটলি একটা ব্যাপার। কারণ হচ্ছে এখানে 1600 টাকায় আপনাকে পার হেড 1600 টাকায় আপনাদের এসি রুম, খাওয়া দাওয়া, চার বেলা খাওয়া দাওয়া দিচ্ছে, একবেলা দুবেলা না, চার বেলা, ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার, এগুলো সমস্ত কিছু এটা প্রোভাইড করছে। আর এদের ব্যবহার সমস্ত কিছু খুব ভালো। ঘরগুলো দেখিয়েছি, ঘরগুলো যথেষ্ট পরিষ্কার। এই প্রপার্টিটা কিন্তু বেশি দিনও হয়নি, মানে এক বছরও কমপ্লিট হয়নি।
এই দুর্গাপুজো এলে তবেই ওরা, মানে মহালয়া আগের বছর ওপেনিং হয়েছিল, দুর্গাপুজো এলে এক বছর হবে মহালয়া এলে আর কি। আমার ভালো লেগেছে। দেখুন, আমি বলবো না আপনারা আসুনই, বাট আপনারা যদি মনে করেন একটু অন্য জায়গায়, অনেকে হয় না একটু অন্য জায়গায়, আপনারা ভাবেন একটু অন্য জায়গায় যাব, একটু অন্য অন্য জায়গায় যাব, তো তারা এখানে একবার অবশ্যই আসতে পারেন। এলে ঠকবেন না, কারণ দেখুন 1600 টাকা বাজেটের মধ্যে আপনাদের খাওয়া দাওয়া থাকা সবকিছু দিচ্ছে। এখানে লাইট হাউস আছে, ওখানে আপনারা ওখানে গেলে ঘুরতে পারবেন। আর এখানে বিচও সামনাসামনি বিচ আছে, বিচটাও বেশ ভালো। তো ওভারঅল একটা দিন তো থাকা যেতেই পারে। তা আপনারা চাইলে আসুন। তো আমি এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। একদিনের জন্য এসেছিলাম, তো ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করবেন। আর আপনার সঙ্গে দেখা হবে আবার কোনো নতুন ভিডিও। ততক্ষণ অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।